তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই রেডি হয়ে যাচ্ছে, কোয়েল, বিপাশার মা, বৌদি, ওরা সবাই রেডি হচ্ছে। আর বাইরে সব কিছু মানে গোছ গাছ চলছে। টোটো, তিনটা টোটো চলে এসছে, কারণ ওরা সব জিনিসপত্র ওই টোটোতে করে নিয়ে যাবে। তাই তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। কোয়েল একটু একটু হাসি, তার মধ্যে ওর মন খারাপও আছে। কাল রাতে এত মজা করার পর আজকে যখন এরা চলে যাচ্ছে তখন আমার ভীষণ খারাপ লাগছে। আমার কেন, বাড়ির সবারই ভীষণ খারাপ লাগছে। ওর কাকারও খুব মনটা খারাপ, ওর কাকা স্কুলে চলে গেছে, আসবে বলছে ওরা যাওয়ার আগে আবার ফোন করতে, ওরা চলে ও চলে আসবে স্কুল থেকে। তো আমার তোরা তো অনেকটাই ছোট, ওর তো আর মন খারাপের কোনো ব্যাপার নেই, কিন্তু বিপাশা, কোয়েল, কুসুমের ভীষণ মন খারাপ করছে ওর বোনের জন্য।
হ্যাঁ,
তুমি যাবে নাকি কে যাবে?
আমি যাব।
তাহলে বোনকে কে রাখবে?
বুনুকে কাকা রাখবে।
তাহলে বাড়ির যাবো, ফেলে আসবে কেন?
আমি এখন রেডি হব, আমি এখন রেডি হব।
হ্যাঁ,
ওর বাবাও স্কুল থেকে চলে এসছে। আর চলো তোমাদেরকে দেখাই, ওরা সব কিছু টোটোতে উঠিয়ে নিয়েছে, এখন শুধু ওদের বের হওয়া বাকি। দেখো ওপরে চৌকি আর সামনে আরও দুটো টোটো আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে একটা, সামনে আরেকটা আছে। তো এখন খুব মন খারাপ হচ্ছে। আমি তো ওদেরকে পেয়েছি এক বছর ধরে, আমার ওরা থাকতে থাকতে আমার বিয়েও হলো, তারপর আমার বেবিও হয়ে গেল। তো ওদেরও মনটা ভীষণ খারাপই লাগবে, কারণ ওরা ওরা ছিল তখন, ওরা ওর কাকার বিয়েটাও দেখতে পেয়েছে, আমাকে পেয়েছে, তারপর হচ্ছে আবার ওর বুনুকেও দেখতে পেয়েছে। তো ওদেরও মনটা ভীষণ খারাপ। যাই হোক, যেতে তো হবেই, কিছু তো করার নেই, তাই না? কিন্তু
তাহলে তো হয়ে গেল।
কি
আমার কাছে থাকবে বোন, আর মা ছুটু করে দিবে।
ওকে বললাম ওই যে ওর কাছে থাকবে কোনো। হ্যাঁ, মা সুযোগ করে দিবে, খাওয়াবে ও, হিসু করাবে ও, কিন্তু ও হাগুটা ও করাতে পারবে না, হাগুটা ওর
চুচু করে দিবে? খাওয়াবে কে?
আমি হিসেবে চেঞ্জ করতে পারবো।
মা করাবে। হ্যাঁ, হিসুটা পারবে, হিসুটা চেঞ্জ করতেও পারবে।
ও হিসুটাও চেঞ্জ করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, হইলো। তাহলে বুনুকে ভালোভাবে রাখিস, দেখিস। আমরা চললাম, ঠিক আছে?
ঠিক আছে, আমার কয় মাস আসবা?
আমাদের দেরি আছে, যখন তোর মতো বুনু বড় হবে তখন আসবো।
তখন তো আমরা বুড়ি হয়ে যাবো, তখন আমি কি কিভাবে সামলাবো?
ও সামলাইতে পারবে না?
আমি যখন বুড়ি হয়ে যাবো তখন আমি কিভাবে সামলাবো?
তুমি বুড়ি হবা কেন? বুড়ি হবে না তো।
আমার মা বুড়ি হয়ে যাবে, কিভাবে
মা বুড়ি হলে কি হবে? মা বুড়ি হোক, তুমি সামলাবা,
মা বুড়ি হলে মাকে কাছে যেতে হবে না, অনেক কাজ থাকবে, বোনকে কিভাবে সামলাবো?
তুমি সামলাবা।
সামলাতে পারবা, তুমি পারবা।
তাই বোনকে দাও, আমি পরে নিয়ে চলে যাই।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও।
ওরে জামা কাপড় সব দাও।
তুমি যাবে আমাদের সাথে?
না না না।
চলো যাই, আসো যাই, আমাদের বাড়িতে আসো।
দেখো এদিকে সবাই রেডি হয়ে গেছে, বৌদিও রেডি হয়ে গেছে, কিন্তু যা রোদ, <laughs> সোয়েটার খুলে খুলে ফেলছে। আর ওইদিকে সব কিছু বের করা হয়ে গেছে।
কালকে আমাকে বিপাশা বেনি করে দিচ্ছে, ওই ওই বেনি এখনো খুলি নাই, এটা দু তিন দিন চলবে বুঝছিস।
কে
বিপাশা, কোয়েল, তিতলি, তিতলি ওর বুনুকে সামলাবে বললো, আমরাও বলে চলে যাব।
কখন
ওলে বাবা, কোয়েল বিপাশা কান্না করে না, কান্না কর,
এই হ্যাঁ, কান্না করবে কেন?
দেখো কান্না করে না, কান্না করবে না ও মা, যাবে কান্না করবে না, একটু কান্না, হ্যাঁ একটু কান্না না করলে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ নাও সরো।
ঘুরতে আসেন আমাদের বাড়িতে।
হ্যাঁ যাবো তো, একশো বার যাবো যাবো।
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো। তোমরা মাথা ভাঙায় আসলেই এখানে আসবা, ঘুরে যাওয়া।
এদিকে এখন সব রেডি হয়ে গেছে, এখনই ওরা চলে যাবে। তো এদিকে কুসুমের ঠাকুমা আবার মাকে প্রণাম করতে চাইছে, মা প্রণাম নিচ্ছে না। আর এদিকে তোরাকে কোয়েলের মা একটু আদর করছে। তো এখন ওরা চলে যাবে। তো দেখো এদিকে আবার মালিশের যে দিদা, ও আবার মালিশ করে গেছে তোরাকে। মানে সব দিকে একসাথেই তাড়া লাগে। তো গলাটা একটু বসেও গেছে আমার। হ্যাঁ, তো দেখো এদিকে আমি একটু ভিডিও করছি তোরাকে কোলে নিয়েই। তো এদিকে ওরা বেরিয়ে বেরিয়ে গেছে এখন। আর কোয়েল, কুসুম, বিপাশা কোথায় যে গেল ওদেরকে তো এখন আর দেখা যাচ্ছে না। দেখো ও ওরা গেছিলো একটু টুকাইদের বাড়ি দেখা করতে, তো ওরা এখান থেকে দেখা করে চলে এসছে। এখন মার সাথে দেখা করবে, মার সাথে দেখা করে ওরাও রওনা দিবে। তো চলো দেখি। ওরা এখানে নাচ গান পড়াশোনা সব সমানভাবে করেছে, খুব ভালো লেগেছে। খুব মিস করব, সত্যিই খুব মিস করব ওদেরকে। ওদের মতো এখন আর কেউ কাউকে পাবো কি না জানি না, তবে ভীষণ মন খারাপ। এদিকে মা কান্না করছে, কোয়েল, কুসুম, বিপাশাও কান্না করছে। তো ভীষণ খারাপ লাগছে। আমি আবার বলছিলাম যে কান্না করিস না, আসবি, এখানে আসলেই ঘুরতে আসবি, বোনের সাথে দেখা করতে আসবি। মাও কান্না করছিল। আসলে ভিডিওটা করেছিলাম ফেব্রুয়ারির উনত্রিশ তারিখ, ওরা যেদিন গেল। তো আজকে ভিডিওটা ছাড়া হচ্ছে, কারণ এতদিন আমি একটুও সময় পাইনি, অনেকটাই বিজি ছিলাম। আর তোরা আমার কোলে ছিল বলে আমি আর এগোতেও পারিনি। তো ঠিক আছে Bipasha, Koel, Kusum, tata, bye bye, ভালো থাকিস।